নমস্কার, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমাদের এই চ্যানেল @Manoshi 2024-এ। আজকের টপিকস হচ্ছে কি ভাববে লোকে, কি ভাববে, কি করবে। এ প্রসঙ্গে একটা গল্প বলি, মানে গল্পটা বললে হয়তো আপনাদের সেই সম্পর্কে সম্যক একটা ধারণা আগের থেকেই জন্মে যাবে এবং গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে কি করা উচিত আমাদের। গল্পে আসা যাক। এরকম গল্পটা যে দেবাদিদেব মহাদেব এবং তার স্ত্রী পার্বতী, তারা দুজনে ঠিক করলেন যে তারা এই পৃথিবীতে মর্তে গ্রাম্য এবং ছোট শহরের জীবনযাত্রা, সেখানকার লোকজনদের বসবাসের সমস্ত বিবরণ, এখনকার অবস্থা জানবার জন্যে তারা মর্তে আসবেন। যেমনি ভাবা তেমনি কাজ। আমরা যেমন দেখি ছবিতে যে ষাঁড়ের উপর অর্থাৎ নন্দীর উপরে মহাদেব এবং পার্বতী বসে আছেন, ঠিক সেরকমই নন্দী বাহনের উপরে দেবাদিদেব মহাদেব এবং পার্বতী তারা ছদ্মবেশে মর্তে আসলেন। মোটামুটি একটি মানে খুব ছোট একটা জনপদ, মানে ছোট শহরে তারা প্রথমে প্রবেশ করলেন ছদ্মবেশে নন্দীর পিঠে মহাদেব এবং পার্বতী। তারা প্রবেশ করে বেশ কিছুটা এগোতে এগোতে হঠাৎ দেখলেন বেশ কিছু লোক জড়ো হয়ে গেছেন এবং তারা বলতে শুরু করেছে, দেখো কাণ্ড, হ্যাঁ, এই এত বড় শক্ত সামর্থ্য দুইজন একটা পশুর উপরে, অবলা জীব তার উপরে পিঠে চড়ে বসেছে, এ মা, ছি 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 ছি, কি কাণ্ড। মহাদেব ভাবলেন, তাই তো, ঠিকই তো, আমরা দুইজন এই নন্দীর উপরে বসে বসেছি, না না না, এটা বোধহয় ঠিক হয়নি। তিনি সঙ্গে সঙ্গে তার স্ত্রী পার্বতীকে বললেন, দেখো আমি বরঞ্চ হেঁটে যাই, তুমি নন্দীর পিঠে চড়ে চল। তখন পার্বতী পতিব্রতা স্ত্রী, তিনি সঙ্গে সঙ্গে বললেন, না না, আপনি বরঞ্চ থাকুন, আমি পায়ে হেঁটে এগিয়ে চলছি। মহাদেব বসলেন, পিছনে পিছনে পার্বতী চলতে থাকলেন। পরবর্তী যেই আরেকটি জনপদে যখন গিয়ে পৌঁছালেন, তখন সঙ্গে সঙ্গে সেখানকার লোকেরা বলতে শুরু করে দিল যে এই দেখো, দেখেছ, এরা নারী স্বাধীনতার কথা বলে, নিজের স্ত্রীকে হাঁটিয়ে নিজে একটা ষাঁড়ের উপরে বসে দিব্যি চলেছে, ছি ছি ছি, এ কি কাণ্ড, দেশটা একেবারে রসাতলে গেল।
মহাদেব ভাবলেন সত্যি তো খুবই ভুল হয়ে গেছে। তিনি সঙ্গে সঙ্গে পার্বতীকে বললেন, না না, তুমি বরঞ্চ নন্দীর পিঠে চড়ো, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এবারে তারা ঠিক করলেন, এবারে ছোট জনপদ ছেড়ে তারা একটা গ্রামের দিকে যাবেন। তারা একটা গ্রামে প্রবেশ করলেন। গ্রামে আমাদের চাষি ভাইরা চাষ করছিলেন। তারা চাষ করতে করতে হঠাৎ তাকিয়ে দেখলেন যে পার্বতী বসে আছেন ওই ইয়ের উপরে, নন্দীর উপরে, আর পিছনে পিছনে মহাদেব চলেছেন, মানে ছদ্মবেশে। তারা সঙ্গে সঙ্গে বলতে শুরু করলেন, দেখেছো জরুকা গুলাম, নিজে কোনো কাজ নেই, কর্ম নেই, কিছু নেই, হ্যাঁ স্ত্রীর পিছনে পিছনে তিনি চলেছেন। মহাদেব গেলেন রেগে। তিনি বললেন, দেখো কাণ্ড, কি করব? হ্যাঁ, বললেন, না কাউকেই যেতে হবে না পিঠে, চলো আমরা দুজনেই হাঁটতে শুরু করি, নন্দী যেরকম যাচ্ছেন চলো আমাদের পিছনে সঙ্গে সঙ্গে যাক। পরবর্তী গ্রামে যখনই প্রবেশ করলেন তখন সেখানে কিছু বাচ্চা ছেলে তারা খেলাধুলা করছিল। তারা হঠাৎ করেই তাকিয়ে বললেন, দেখ কীরকম বোকা, হ্যাঁ একটা শক্ত সামর্থ্য ষাঁড় পাশ দিয়ে চলেছে, আর এরা দুইজন কীরকম দিব্যি হেঁটে হেঁটে পায়ে ব্যথা করে তারা চলেছে চলতে সঙ্গে। মহাদেব একদম দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে প্রচণ্ড রেগে গেলেন। মানে এই গল্পটা বলার অর্থ হচ্ছে, মহাদেব এবং পার্বতী কিন্তু তাদের উদ্দেশ্য ছিল গ্রাম্য জীবন এবং অল্প শহুরে জীবন এবং তাদের জীবনযাত্রার প্রণালী কীরকম সেটা বর্তমানে কীরকম সেটা জানার উদ্দেশ্য থেকে তারা কিন্তু একদম পুরো অন্য রাস্তায় হাঁটতে শুরু করে দিলেন। তারা লোকে কি বলবে, লোকের বলাটা তাদের কাছে একটা ক্রিয়া করতে শুরু করে দিল। আশা করি এই গল্পের মাধ্যমে আপনারা বুঝতে পারছেন।
বুঝতে পারছেন।
অর্থাৎ লোকে কি ভাববে, লোকে কি করবে সেইটা ছেড়ে দিয়ে আপনি কি ভাববেন, অর্থাৎ নিজের মন কি ভাবছে, নিজের মন কি বলছে সেইটা বোঝার চেষ্টা করুন। ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভালো লাগলে অন্যদের শেয়ার করবেন। আপনাদের সক্রিয় সহযোগিতা আমাদের চলার পথকে আরও মসৃণ করবে। নমস্কার।